আজই তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ, ভাগ্য বদল হবে এই পাঁচ রাশির। আজকের দিনটি রাশিফলের দিক থেকে গুরুত্বপূর্ণ। বর্তমানে চার মে শনিবার কুম্ভর পর চন্দ্র শনিতে অবস্থান করছে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা বরুথিনী একাদশী নামেও পরিচিত, আজ বিশেষ মহত্বপূর্ণ। এই একাদশীতে গজকেশরী রাজযোগ, আজন্দ্রযোগ এবং পূর্বভাদ্রপদ নক্ষত্রের শুভ সংযোগ তৈরি হচ্ছে। এই বিশেষ দিনটি তিন রাশির জন্য অত্যন্ত শুভ ফলপ্রসূ হতে পারে। যোগের প্রভাব। গজকেশরী রাজযোগ, এই রাজযোগ কর্মক্ষেত্রে অগ্রগতি, পদোন্নতি, নতুন কর্মসংস্থানের সুযোগ, ব্যবসায় লাভ, শিক্ষাক্ষেত্রে সাফল্য, আর্থিক উন্নতি, সামাজিক সম্মান বৃদ্ধি, মানসিক শান্তি, ভ্রমণের সুযোগ, আধ্যাত্মিক জাগরণ ইত্যাদি শুভ ফল প্রদান করে। আজন্দ্রযোগ, এই যোগ ধন লাভ, সম্পদ বৃদ্ধি, ঋণ পরিশোধ, রোগ নিরাময়, দীর্ঘ জীবন, সুখশান্তি, ঐশ্বর্য লাভ ইত্যাদি শুভ ফল প্রদান করে। পূর্বভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্র বুদ্ধি, জ্ঞান, সাহস, কর্মদক্ষতা, নেতৃত্ব, যশ, খ্যাতি, সম্মান, সৌভাগ্য ইত্যাদি বৃদ্ধি করে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। কর্মক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা। নতুন চাকরির সুযোগ আসতে পারে। ব্যবসায় লাভ ও উন্নতি। নতুন বিনিয়োগের সুযোগ। পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি। দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে। স্বাস্থ্যে উন্নতি। পুরনো রোগ থেকে মুক্তি মিলতে পারে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। শিক্ষাক্ষেত্রে সাফল্য। নতুন জ্ঞান অর্জনের সুযোগ। পেশাগত জীবনে উন্নতি ও পদোন্নতির সম্ভাবনা। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা। ঋণ পরিশোধের সুযোগ। মানসিক প্রশান্তি ও সুখ আসবে। কুম্ভ রাশি, মকর রাশি, তুলা রাশি। সামাজিক জীবনে সম্মান বৃদ্ধি। নতুন বন্ধু লাভের সুযোগ। স্বাস্থ্যে উন্নতি। দীর্ঘদিনের অসুস্থতা থেকে মুক্তি। ভ্রমণের সুযোগ। নতুন স্থান পরিদর্শনের সুযোগ। আধ্যাত্মিক দিকে আগ্রহ বৃদ্ধি পাবে। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। সূর্যদেব ও বিষ্ণু ভগবানের পূজা করুন। বরুথিনী একাদশীর ব্রত পালন করুন। দান ধ্যান করুন। অসৎ কাজ থেকে বিরত থাকুন। নিজের চারপাশের পরিবেশ পরিষ্কার রাখুন। এই বিশেষ দিনটি আপনার জন্য শুভ হোক। আজই তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ, ভাগ্য বদল হবে এই পাঁচ রাশির। আজকের দিনটি রাশিফলের দিক থেকে গুরুত্বপূর্ণ। বর্তমানে চার মে শনিবার কুম্ভর পর চন্দ্র শনিতে অবস্থান করছে।
বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যা বরুথিনী একাদশী নামেও পরিচিত, আজ বিশেষ মহত্বপূর্ণ। এই একাদশীতে গজকেশরী রাজযোগ,